ये जो वक्त है ना यहाँ जो हम काट रहे हैं, ये बहुत अच्छा टाइम है। देखना, आगे चलकर हम इसे याद करेंगे और हंसेंगे।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা ফ্রেন্ডের বাসায় যাব, আরেকটা ফ্রেন্ড হচ্ছে আমার বাসায় আসছে, দুইজনে মিলে তারপরে হচ্ছে যাব। তো এখানে হচ্ছে আমরা রেডি হয়ে গেছি, দেন হচ্ছে একটু মিরর ভিডিও করতেছিলাম। তো অনেক মাস পরে হচ্ছে তিন বান্ধবী একসাথে হব, আড্ডা দিব, ছবি তুলব, তো সব কিছু মিলিয়ে এই ভিডিওটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমাদের গ্রুপে হচ্ছে আমরা চারটা মেয়ে অনেক বেশি ক্লোজ। তো আরেকটা ফ্রেন্ড হচ্ছে ব্যস্ততার কারণে আসতে পারেনি, এখন হচ্ছে যে যার লাইফ নিয়ে ব্যস্ত, চাইলেই হচ্ছে আমরা একসাথে হতে পারি না। তো এই যে এখানে হচ্ছে আমরা ফ্রেন্ডের বাসায় চলে আসছি। আমরা তিনজনই হচ্ছে ওই ফ্রেন্ডটাকে অনেক বেশি মিস করেছি। যখন হচ্ছে আমাদের কলেজ লাইফটা শেষ হয়ে যায় তারপরের থেকে আমরা আর চারজন একসাথে হতে পারিনি। আর এই যে আমার হচ্ছে আরেকটা ফ্রেন্ড, তো ওই ফ্রেন্ডটা যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকে তাহলে বলবো হচ্ছে তোকে আমরা অনেক বেশি মিস করেছি। যদি কখনো সম্ভব হয় তাহলে হচ্ছে চারজন আবারও আমরা একসাথে হব ইনশাল্লাহ, দেখা করব, আড্ডা দিব। আর এইখানে হচ্ছে আন্টি সেমাই, শরবত, তারপর হচ্ছে মিষ্টি দিয়েছিল। আর এইখানে তারা খাচ্ছিল, আমি আর সেমাইটা খাইনি, আমি তো ভিডিও নিতেই ব্যস্ত ছিলাম। তারা হচ্ছে ফেস দেখায় না আর ফেস দেখাতে চায় না, তো আমি তো তখন হচ্ছে ভিডিও করার সময় ফেসটা নিয়ে নিয়েছিলাম, তো তার জন্য হচ্ছে ইমোজি দিয়ে দিয়েছিলাম। আমি হচ্ছে এখানে একটু মিষ্টি খাচ্ছিলাম, মিষ্টিটা অনেক বেশি মজা ছিল আর আমার পেটটাও এমনিতে অনেক ভরা ছিল, যার কারণে আমি বেশি কিছু আর খেতে পারিনি। আর এইখানে হচ্ছে আমি সবাইকে একটু খাইয়ে দিচ্ছিলাম মিষ্টি। তারপর আমার হচ্ছে ওই ফ্রেন্ডটার সাথে একটু মজা করতেছিলাম, বিয়ে বাড়িতে যেমন করে তো ওই রকমই।
বিয়ে দেন এমন করে খা খা।
তার বিয়ে থেকে এমন করছিল।
খাওয়ানি আছে।
আমরা তো কিছুই করি না।
খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে রুমের মধ্যে অনেকগুলো পিকচার ক্লিক করেছি, অনেকক্ষণ আড্ডা দিয়েছি। পরে ফ্রেন্ড বলল ছাদে যাবে, সে নাকি কিছু ছবি তুলবে। তো আমরা সবাই ছাদে চলে আসলাম। আর ওই দিন আবহাওয়াটা অনেক বেশি ঠান্ডা ঠান্ডা ছিল, কারণ বৃষ্টি হয়েছিল। তো আড্ডা দিয়ে ছাদে উঠে অনেক বেশি ভালোই লাগলো আমাদের। তো পাশের বাসায় একটা আম গাছ দেখলাম, এই আম গাছ দেখে হচ্ছে আমার একদম স্কুল লাইফের কথা মনে পড়ে গেল। মাশাআল্লাহ, গাছটায় অনেক আম ধরেছে। যখন হচ্ছে স্কুলে ছিলাম তখন হচ্ছে এরকম আম নিয়ে যেতাম, তারপর হচ্ছে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেতাম। তো ওই লাইফটা অনেক বেশি মিস করি। আর ওই লাইফটা একদমই অন্যরকম ছিল, এই লাইফের সাথে কোনো রকম মিল নেই। আমার তো স্কুল লাইফে আবার ফিরে যেতে ইচ্ছে করে। তো এখানে হচ্ছে আমরা নিচে নেমে যাচ্ছি, তখন হচ্ছে প্রায় 5:30টার উপরে বেজে গিয়েছিল। আমরা হচ্ছে 6টার মধ্যেই বাসায় চলে যাব। আর আমি তো এই আমগুলোই দেখছি, আমার তো একদম পানি চলে আসতেছিল। আরেকটা জিনিস হচ্ছে দেখাবো, সেটা হচ্ছে আমার ফ্রেন্ডের আম্মু হচ্ছে কবুতর পালে, তার নাকি অনেক শখ। তো দেখলাম সে হচ্ছে কবুতরের খাঁচায় মশারি দিয়ে দিচ্ছে যাতে মশায় না কামড় দেয়। তো এই যে আমরা বাসায় চলে যাচ্ছি, অনেকক্ষণ আড্ডা দিয়েছি। আর আপনারা বলবেন এই ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে।